আসসালামু আলাইকুম। চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে এখন বর্তমানে ভয় লাগে। আশা করি আর ভয়ের কোনো কারণ নেই। প্রথমে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করবেন কখন কোন সময় কিভাবে। এক মুষ্টি লবণ নিয়ে লবণের উপরে 21 বার করে পাঠ করে দম দিয়ে আগুনে নিক্ষেপ করবেন। আজকেই এই আমলটি করুন। প্রেম প্রেমিকা, ভালোবাসা, স্বামী স্ত্রী, অবাধ্য মিল মহব্বত, পরকিয়া সম্পূর্ণ আপনার বাধ্য হবে। অন্যায়ভাবে কখনো কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনুমতি নিয়ে কাজটি করবেন। ইনশাল্লাহ আপনি কাজে অনেক দ্রুত ফলাফল পাবেন, আর আপনারা প্রতারণা হওয়া লাগবে না। এই ধরনের কার্যকারী ভিডিওগুলো আপনাদের পেতে হলে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য। অনেকে পরবাসী বা অন্যের বউ স্বামী রেখে পরপুরুষের সাথে প্রেম ভালোবাসা করে, সেগুলো করতে পারবেন বা যে কোনো কাউকে আপনারা বাধ্য করতে পারবেন, নারী বা পুরুষ, তাদের নাম উভয়ে করতে পারবেন। আশা করি অন্যায় কখনো করবেন না। যত দূরই থাক না কেন আপনার জন্য অস্থির হবে, কিন্তু যখন খুশি তখন আপনারা কাজটি করুন। আজকেই কাজটি শুরু করুন, ইনশাল্লাহ দ্রুত ফলাফল পেয়ে যাবেন। অনেকে চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে এখন ভয় লাগে, ভয়ের কোনো কারণ নেই। তার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি, আর ধোকা খাওয়া লাগবে না। অনেক কবিরাজের কাছ থেকে কাজ করেছেন, কোনো ফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আপনারা অনেক মূল্যবান দ্রুত ফলাফল পাবেন। আর আপনারা মূল্যবান সময় নষ্ট না করে আজকেই এই আমলটি শুরু করুন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। অন্যদের মতো আমাকে মনে করবেন না, আমি যেটুকু ভিডিও দিব সবই কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ। সকল সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন।